আজকে আপনাদেরকে নিয়ে যাব আগুন পান খেতে। তো প্রথম পালাই আমার, তো আগুন পান খাবো, আগুন না থাকলে কিরকম দেখা যায়, হয়তো অনেকে টেস্ট করেছেন। আজকে আমার জীবনের প্রথম অভিজ্ঞতা, তাই আমার কি বলবো, আমার অবস্থান দেখলে বোঝা যাচ্ছেন আমি কখনো আসলে পানই খাইনি। তো আজকে প্রথম পান খাচ্ছি। তো সাথে সাথে আপনাদেরকে কিছু আগুনের দৃশ্য দেখাচ্ছি আগুন পানের শুরুতেই। তো সাথে আছে আজকে আমাদের পরোটার সাথে এখানে খাসির পায়া, যেটা নেহারি বলে। তো সবকিছু মিলিয়ে আজকের বিনোদন, খাবার, প্রতিযোগিতা, তো সারা কেমন কাটলো সবকিছু আপনাদেরকে দেখাবো আমরা। তো আমাদের শুরুটা জার্নি শুরুতেই আমরা পার হতে হতেই কিছুটা বৃষ্টি ছিল, তো তাই একটা পদ্মা সেতুর ব্রিজের নিচ দিয়ে পার হলাম। তো এখন আমাদের পানের প্রসেসিং চলছে। তো পান যিনি বানাচ্ছেন উনি, ওনার থেকে বলতে আমার দুইটা ভাই আসছে, দুটো ভাই অনেক বছর যাবতে আমাদের আসা যাওয়া এখানে। তো প্রায় ওনার কাছে আমরা এবারে যে 15 বছর উপরে আমার আসা, তারপরে ওনাদের তো আরও আছেই। তো আজকে 41 পদের মশলা দিয়ে আগুন পান বানানো হবে, যেটা আমার প্রথম অভিজ্ঞতা খাওয়ার দিক দিয়ে। আর এর আগে আমি অনেকবার দেখেছি যে ওনারা কিভাবে খায়, আমার কখনো পান খাওয়া নিয়ে আগ্রহ ছিল না। তো আজকে শুরু করছে ওনার মশলা যা যা দেওয়ার, ওনার অনেক বছরের অভিজ্ঞতা, সাথে আর কি বলবো, উনি নিজেও একটু খেয়ে দেখছে কিভাবে মশলা এগুলি খেতে হয়। তো আজকে চলমান। তো আমার পানটাই মনে হয় সবচেয়ে বড় পান, যেহেতু আমি প্রথম। তো অনেক রকম মশলা দিচ্ছে, যেগুলি আসলে মোটামুটি আমি নাম জানি না, কয়েকটা নাম জানি। বাদাম দিচ্ছে, ওই গুয়ামরি দিচ্ছে, তারপরে জিরার মতন কি যেন দিল, মিষ্টি জর্দা বলে, মধু দিল, তারপর এমন করে অনেক কিছুই। এখন তরমুজের বাগানটা আপনাদের দেখাচ্ছি, কেমন বাগান বলতে এটা আড়ত, আড়তের পাশেই চলমান পানের প্রক্রিয়া চলছেই। ভিডিও করতে করতে এমন এক সময় হয়ে দাঁড়িয়েছে যে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি এই এত পদের মশলা এগুলি দেখতে দেখতে। তো চলমান চলছে সব প্রক্রিয়াগুলি, আস্তে আস্তে দেখছি আমরা। এদিকে আমাদের গভীর দানে দাড়ি খোঁচাচ্ছে রামি ভাই, সাথে আমাদের লিওন ভাই, দুজন আমাদের এই ভাই নিয়ে আসছি, যারা আপনারা অনেকেই জানেন আমাদের একটা ব্লাড ডোনেশন গ্রুপ ছিল, আমরা ব্লাড ডোনার্স, সেই ব্লাড ডোনার্সের এই সভাপতি ছিল লিওন ভাই, এখনও আছে। চলমান আমাদের কাজ প্রক্রিয়া সবসময় চলবে মানব সেবার জন্য। তো পাশাপাশি আমরা আজকে তিনজন থ্রি ইডিয়টস এক হলাম অনেক দিন পরে। তাই আমাদের এই তিনজনের যাত্রা সচরাচর আড্ডা যখনই মারতে বসি আমাদের 3-4 ঘন্টা, এটা একটা কমন বিষয়। কি বিষয় আলোচনা করবো এটা মুখ্য বিষয় নয়, কিন্তু আমাদের আলোচনা সবসময় চলমানই থাকে, ঘোরাফেরা তো থাকেই। আর কেউ পকেটে টাকা না থাকলেও কি করা হয়, হালত করে নেওয়া হয়, বিকাশ করে নেওয়া হয়, কিংবা কোনো না কোনোভাবে আল্লাহ মিলাই দেয় আমাদের টাকা পয়সা। তো সব কিছু মিলে ঝিলে চলছে আমাদের কার্যক্রম। এই জায়গাটার নাম এক্স্যাক্টলি অনেকে আশেপাশে চিনেন, অনেকেই গেস করে নেবেন জায়গাটা কোনটা। তো সব কিছু চলছে। তো একটু পরে আমাদের ফায়ারিং চলবে। তো ফায়ারিংয়ের শুরুটাই হবে হয়তো লিওন ভাই। তো এরকমই অবস্থা, কারণ আমার অভিজ্ঞতা নাই, রামি ভাইয়েরও তেমন অভিজ্ঞতা নাই। তো আগুন জ্বালানো শুরু করছে এই ভাই।
তার অনেক বছরের অভিজ্ঞতা। মাশাআল্লাহ, এই কি সুন্দর জ্বলে উঠেছে। তো প্রথম শুরু করবে লিওন ভাই, বিসমিল্লাহ বলে শুরু করবে। আগুনের কি অবস্থা! তো এই আগুনের ফুলকিটা ঢুকিয়ে দিল ভাইয়ের মুখে, হা করে, মাশাআল্লাহ, হয়তো অনেক সুস্বাদু। তাই প্রথমটা। এখন রামি ভাই, রামি ভাইয়ের ভিডিওটা ওরকমভাবে নয়। তারপরে এই চাবানো শুরু হচ্ছে এক একজনের। আমারটাও প্রথমটা তো দেখলেনই আপনারা। তো এই চলমান প্রক্রিয়ায় দেখতে দেখতে আমরা মুক্তারপুর ব্রিজের নিচের এই দৃশ্যটা আপনাকে দেখাচ্ছি। ব্রিজের নিচ থেকে চলে যাচ্ছি এখন আমরা রিকাবি বাজার। রিকাবি বাজারের এই পুরনো এই খাবারের দোকানটা অনেকেই চিনেন, এটা সুস্বাদু হালিমের নামে অনেকে চিনেন। যদিও যখন হালিম খায় কিন্তু নেহারি খুব প্রচলন, কিন্তু অনেকেই জানেন না অথেন্টিক একটা স্বাদ আছে এই খাবারটার। এই যে খাবারের জন্য আসলে আমরা খুব এই খাবারের বিষয়ে কখনো কাউকে বা ওরকম দোকান এই প্রমোট করার জন্য কখনো কিছু বলি না। তাই আমাদের টাকা দিয়ে আমরা খাই, খাবার দাবার দেখাই, এটাই আমাদের অনেক। তো আমাদের চলমান চলছে খাবার দাবার। পরোটা দিয়ে আজকে আমরা খাবো খাসির পায়া নেহারি যাই বলেন। তো চলমান খাবার, তিন খাদক একসাথে খাচ্ছি। আসলে কি খেতে বসলে কখন কি খাওয়ায় জানি না, খেতে খেতে নাকি এবারে যে তিনজনে মিল্লা প্রায় 25টা পরোটা খাওয়া হয়ে গেছে, এটা বুঝতেই পারিনি। এতগুলি পরোটা, তিন বাটি নেহারি নিয়ে এসেছি। তো প্রথম ঠান্ডা ছিল নেহারিটা, পরবর্তীতে গরম করতে দিতে বললাম, এত রাত যেহেতু হয়ে গেছে। তো এতই গরম করছে, তো গরমে মনে করেন কি পরিমাণ ধোঁয়া, পাশাপাশি লিওন ভাই তো গরম খাইতেই পারে না। এই তো চলছে, রামি ভাই একা খাইছে এগুলি, আসলে আমি শুধু দেখছি। এই যে দেখছেন ওনারা খালি খাইতে আছে। তো এই খাবার দাবার চলমান চলছে, আশেপাশে সব কিছু মিলিয়ে রাতটা খুব চমৎকার গেল। এর মধ্যেই তৃষ্ণা, তো তৃষ্ণা মিটাতে কোথায় যাব? দেখলাম সেই তরমুজ আড়ত বা খ্যাতি বলা যায়, বিশাল সমাহার। এত কম দামে তরমুজ নেওয়া হয়েছে বলার বাইরে। তিনটা তরমুজ নিছি, যদিও এই দুইটা একটু ইচ্ছা করে ছোট সাইজ নেওয়া হয়েছে। তো তিনটা তরমুজ নিছি 25 টাকা করে পিস। তারপর আমরা 100 টাকা দিছি বড় একটা তরমুজ নেওয়ার কারণে। তো এই দেখেন কিভাবে তরমুজ ফাটানো হয় বা ভাঙার কারণ এই কিছু ছিল না, চাকু বা কিছু একটা। যাই হোক, আপনাদেরকে ন্যাচারালি দেখালাম কিভাবে তরমুজ ফাটানো হয়। ইচ্ছা ছিল লিওন ভাইয়ের মাথায় ফাটাই, কিন্তু সেই সৌভাগ্য হলো না। আরেকদিন আপনাদেরকে নিয়ে ফাটাবো। আল্লাহ হাফেজ।